সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা উইনার ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি কাটার মাঠ পাম্প এবং দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি কাটার মাঠ পাম্পের দাম এবং কাজ সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি কাটার মাঠ পাম্পটির দাম সম্পর্কে জানবো। তার আগে আমরা আপনাদেরকে একটু নেম প্লেটটি দেখিয়ে দিচ্ছি। এখানে স্পষ্ট লেখা আছে one point one kilo one point five H P. পাম্পটির model number হবে কাট এগারোশো। আর এখানে পানির ক্যাপাসিটি লেখা আছে তিনশো আট লিটার মিনিট, বাট আপনারা তিনশো আট লিটার অ্যাকচুয়াল পাবেন না, কিছুটা কম হবে, আড়াইশো লিটারের মতো পানি প্রতি মিনিটে সেচ করতে পারবেন। আর পাম্পটির সাথে আপনারা বেশ বিশ বাইশ ফিটের মতো একটি কেবল পেয়ে যাবেন। কেবলটা মোটামুটি মানের। আর আপনারা এক্সট্রা যে কেবলটি ব্যবহার করবেন, যদি আপনাদের লাইন ইলেকট্রিক লাইন থেকে যদি মোটরটা দূরে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ভালো মানের তার ব্যবহার করবেন, তাহলে আপনাদের মোটরটি মোটরটি প্রথমত গরম হবে না, দ্বিতীয়ত আপনাদের মোটরটি অনেকদিন বেশি টিকসই হবে। আমরা একটু আপনাদেরকে পাম্পের কাটারটি দেখিয়ে দিব। এটা হলো গ্রান্ডাইট টাইপ। অনেকেই মিডিয়াম বাজেটের মধ্যে কাটার মাঠ পাম্প চায়, সেক্ষেত্রে আমরা যে মাঠ পাম্পটি এখন দেখাচ্ছি এটা হলো মিডিয়াম বাজেটের মধ্যে অত্যন্ত ভালো একটি পাম্প। একবারে হাই বাজেট না, একবারে কম বাজেটও না, মিডিয়াম বাজেটের মধ্যে এই পাম্পটি। এটা কিন্তু নিচে গ্রাইন্ডার সিস্টেম আছে। গ্রাইন্ডার মানে আপনাদের কোনো কিছু ঢুকলে এটা কেটে ফেলবে। আর দ্বিতীয়ত হলো এটা হলো ডালাইয়ের কাটার। সবচেয়ে ভালো কাটার হলো এসএস পাম্পের, এসএস এর। বাট এগুলো কিন্তু লো বাজেটের পাম্প হওয়ার কারণে এগুলো কিন্তু এসএস দেওয়া সম্ভব হয় না। এসএস পাম্পের কাটারের একটা পাম্পের অনেক বেশি দাম হয়ে যায়। এটি হলো দেড় হর্স পাওয়ারের। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে এগারো হাজার পাঁচশো টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আর দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে দামগুলো পরিবর্তন হতে পারে। আর মাঠ পাম্প চালানোর আরেকটি সিস্টেম আমরা একটু দেখা দিচ্ছি। অনেকে করে কি যে নরম দেখে তার ধরে টান দেয়। মাঠ পাম্প যত দামি নেবেন, যদি আপনারা তার ধরে টান দেন সেক্ষেত্রে কিন্তু আর বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে। আপনাদের নিয়ম হলো এই যে আংটার মধ্যে একটা রশি লাগিয়ে মাঠ পাম্প উঠাবেন, আবার নামাবেন। আর দ্বিতীয়ত হলো আপনারা যখন পাম্পটি মানি পানির মধ্যে স্থাপন করবেন তখন কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এই মাঝখানে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলোর জন্য কোনো কারণে কাদা বা ময়লা আটকে না যায়। এই গ্যাপগুলোর মাধ্যমে কিন্তু পানিগুলো যাবে। আপনারা যদি এই গ্যাপগুলো ময়লার মাধ্যমে আটকিয়ে যায় বা এই পর্যন্ত যদি কাদার মধ্যে ডুবে যায় তাহলে কিন্তু মোটরের পানি উঠবে না, মোটর কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জিনিসটি খেয়াল রাখবেন। আমরা এখন আপনাদেরকে দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি কাটার মাঠ পাম্পটি দেখাবো। এটি হলো উইনার ব্র্যান্ডের কাটার মাঠ পাম্প। পাম্পটির মডেল নাম্বার হবে কাট পনেরোশো one point five kilo two H P. এটার পানির ক্যাপাসিটি আছে পাঁচশো তিরাশি লিটার মিনিট। এটা পাঁচশো তিরাশি লিটার আপনারা পাবেন না, চারশো থেকে চারশো সাড়ে চারশো লিটার পানি প্রতি মিনিটে সেচ দিতে পারবেন। আর তিন ইঞ্চি ডেলিভারি এখানে লেখাই আছে, সিঙ্গেল ফেজ লাইনের মাধ্যমে কিন্তু এই মোটরটি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মোটরটির মাঝেও আপনারা কিন্তু বেশ বিশ ফিটের মতো একটি কেবল পেয়ে যাবেন। মোটামুটি কোয়ালিটির কেবল, খুব যে ভালো তা না, আবার খুব খারাপও না।
মিডিয়াম কোয়ালিটির কেবলটি পেয়ে যাবেন। আর এটার সাথে এক্সট্রা যে কেবলটি আপনারা ব্যবহার করবেন অবশ্যই সেই কেবলটি একটু মোটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই পাম্পটিরও আমরা আপনাদেরকে একটু কাটারটি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা কাটারটি আপনাদেরকে দেখাচ্ছি। দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্পের কাটারটি আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি। এখানে কিন্তু ডাবল কাটার দেওয়া আছে, একটা হলো ভিতরে আর একটা বাহিরে। আর দেড় হর্স পাওয়ারেরটা কিন্তু ডাবল না, ওটা হলো সিঙ্গেল গ্রাইন্ডার সিস্টেম। এই পাম্পগুলো অনেকে পুকুর সেচ করার জন্য ইদানিং সময় নিচ্ছে, বাট পুকুর সেচ করার জন্য কাটার পাম্পের প্রয়োজন হয় না, তারপরেও অনেকেই চায়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল করবেন, পুকুর সেচের জন্য যদি আপনারা কাটার মাঠ পাম্প ব্যবহার করেন সেক্ষেত্রে পুকুরের মধ্যে অনেক সময় দেখা যায় ছোট মাছ থাকে বা পানি সেচ করার সময় কিন্তু মাছগুলো যেখানে পানিটা টান আসে সেখানে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাছগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এই জিনিসগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করে মাঠ পাম্প কিনবেন। আমরা পাম্প বিক্রি করলে সর্বোচ্চ আমাদের চারশো পাঁচশো টাকা প্রফিট হবে, বাট আপনারা যদি পাম্পটি নিয়ে যদি আপনাদের কাজগুলো পর্যাপ্ত ভালোভাবে না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রথম হলো আপনার মাছগুলো ক্ষতিগ্রস্ত হবে, দ্বিতীয়ত হলো আপনার CutterPump কিনতে কিন্তু টাকাও বেশি লাগে, সেক্ষেত্রে আপনারা লুজার হবেন, আমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের কাছ থেকে পাম্প চাইলে আমরা দিতে পারবো। আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো মানুষকে সৎ পরামর্শ দেওয়ার জন্য, আমাদের কিছু প্রফিটের জন্য আপনাদের জন্য ক্ষতি না হয় সেই জিনিসটি আমরা চিন্তা করি। আর এই পাম্পটিতেও কিন্তু আপনার একটা ফ্লোর সুইচ পেয়ে যাবেন, যখন আপনাদের পানি থাকবে না মোটর কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার পাঁচশো টাকা, এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আর এই রেটগুলো যে সবসময় থাকবে এমনটাও না, রেটগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর উইনার কোম্পানির কিন্তু তিন গোড়া তিন ইঞ্চি কোনো কাটার মাঠ পাম্প হয় না, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা দুই গোড়া তিন ইঞ্চির দাম বললাম তেরো হাজার পাঁচশো টাকা। অনেক অসাধু ব্যবসায়ী আছে জাস্ট এই স্টিকারটা উঠে ফেলে এখানে তিন গোড়া তিন ইঞ্চি লিখে এটা বিক্রি করবে পনেরো থেকে ষোলো হাজার টাকা। উইনার কোম্পানির তিন গোড়া তিন ইঞ্চি মাঠ পাম্পের নন কাটার পাম্পটির দাম হলো ষোলো হাজার টাকা। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। প্লাস যেমন দুই গোড়া দুই ইঞ্চি উইনার কাটারের মাঠ পাম্পের দাম হলো আপনার তেরো হাজার টাকা, বাট অনেকে দেখবেন আপনার এগারো বারো হাজার টাকার মধ্যে আপনাদেরকে অফার করবে, সেক্ষেত্রে দেখা যায় এই স্টিকারটা উঠে এখানে দুই গোড়া লাগিয়ে দিবে। তো আপনারা যখনই মাঠ পাম্প কিনবেন বা যে কোনো পানির পাম্প মোটর কিনবেন দোকান থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা পাম্পগুলো বেশি দিন ব্যবহার করতে পারবেন। আর সরাসরি আমাদের কাছ থেকে আপনারা উইনার ব্র্যান্ডের সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন, চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, আমাদের দোকানের নাম হবে union tools and mill stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।